হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ক্লাস। আমরা ইতিহাসের 4th chapter SAQ করেছি, MCQ করেছি, এবার শূন্যস্থান পূরণ নিয়ে চলে এসেছি। শর্ট শর্ট প্রশ্ন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। চলো শুরু করে দিই 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস। ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে MCQ, ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ আমরা করবো, ঠিক আছে? চলো শুরু করছি ইতিহাসের চতুর্থ অধ্যায়, class 10 ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন বলছে দেখো, মঙ্গল পাণ্ডে ড্যাশ সৈনিক ছিলেন, উত্তর হবে বেঙ্গল আর্মির। 2 নম্বর প্রশ্ন দেখো, ইংরেজ অফিসার ড্যাশকে মঙ্গল পাণ্ডে গুলি করেন, উত্তর হবে মেজর হিউসন। 3 নম্বর প্রশ্ন দেখো, অযোধ্যায় 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহে নেতৃত্ব দেন ড্যাশ হজরত মহল। পরের প্রশ্ন, 1857 ইন our history প্রবন্ধটি লেখেন ড্যাশ, উত্তর হবে PC Joshi. পরের প্রশ্ন দেখো, 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহকে নৈরাজ্যবাদী বলে আখ্যাত করেছেন ড্যাশ, উত্তর হবে রাজনারায়ণ বসু। তারপর প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্রকে ঐতিহাসিক ধাপ্পাবাজি বলেছেন ঐতিহাসিক ড্যাশ, উত্তর হবে বিপানচন্দ্র। পরে প্রশ্ন দেখো, মহারানী ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্ঞী উপাধি পান ড্যাশ খ্রিস্টাব্দে, 1858 খ্রিস্টাব্দে। তারপর প্রশ্ন দেখো, the last Mughal the fall of a dynasty 1857 গ্রন্থে রচিত হলেন উইলিয়াম ডালরিম্পল। পরে প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্র জারি করা হয় ড্যাশ এক দরবারে, এলাহাবাদ এর এক দরবারে, ঠিক আছে? চলো ভিডিওটা কন্টিনিউ করছি। তারপরে প্রশ্ন দেখো, তারপরে দেখো বলছে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন ড্যাশ, উত্তর হবে লর্ড ক্যানিং। পরে প্রশ্ন দেখো, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন ড্যাশ, উত্তর হবে লর্ড ক্যানিং। সংবাদ ভাস্কর পত্রিকার সম্পাদক ছিলেন ড্যাশ, উত্তর হবে গৌরীশঙ্কর তর্কবাগীশ। তারপরে প্রশ্ন দেখো, ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ড্যাশ ব্রানসন। তারপর প্রশ্ন দেখো, সর্বভারতীয় জাতীয় সম্মেলন 1883 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয় ড্যাশ উদ্যোগে, ভারত সভার উদ্যোগে। পরে প্রশ্ন দেখো, ভারত সভার মুখপত্র ছিল ড্যাশ পত্রিকা, the Bengali Patrika. Ilbert বিল পাশ হয় ড্যাশ খ্রিস্টাব্দে, 1883 খ্রিস্টাব্দে। অস্ত্র আইন সংশোধন করেন ড্যাশ লর্ড রিপন। পরে প্রশ্ন দেখো, বাংলার মুকুটহীন রাজা বা রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ড্যাশ উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হিন্দু মেলা উপহার কবিতাটি রচনা করেছিলেন ড্যাশ, উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরে প্রশ্ন দেখো, হিন্দু মেলার অপর বা পূর্ব নাম ছিল ড্যাশ, উত্তর হবে চৈত্র মেলা। তারপরে প্রশ্ন দেখো, রাজনারায়ণ বসু ড্যাশ উদ্যোগে যুক্ত ছিলেন, উত্তর হিন্দু মেলার। পরে প্রশ্ন দেখো, পদ্মিনী উপাখ্যান গ্রন্থের রচয়িতা ছিলেন ড্যাশ, উত্তর হবে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তারপরে প্রশ্ন দেখো, উদ্বোধন পত্রিকা প্রকাশিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, 1899 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন দেখো, বর্তমান ভারত গ্রন্থটির লেখক ছিলেন ড্যাশ, উত্তর হবে স্বামী বিবেকানন্দ। তারপরে প্রশ্ন দেখো, উদ্বোধন ও প্রবুদ্ধ ভারত নামে দুটি পত্রিকা প্রকাশ করেন ড্যাশ, উত্তর হবে স্বামী বিবেকানন্দ। তারপরে প্রশ্ন দেখো, বন্দে মাতরম গানটিতে সুরারোপ করেছেন ড্যাশ, উত্তর হবে যদু ভট্ট। পরে প্রশ্ন দেখো, গোরা উপন্যাসে ড্যাশ ড্যাশ বাঙালিদের পরিচয় লিপিবদ্ধ হয়েছে, উত্তর হলো শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিদের।
তারপরে প্রশ্ন দেখো, আধুনিক জাতীয়তাবাদী ব্যঙ্গ বা কার্টুন চিত্রের জনক হলেন ড্যাশ, উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। পরে প্রশ্ন দেখো, বিখ্যাত ব্যঙ্গচিত্র গ্রন্থ রিফর্ম স্ক্রিমস ড্যাশ রচনা, উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুরের রচনা। এবং শেষ শূন্যস্থান পূরণ দেখো, ভারত মাতার চিত্রটি ড্যাশ জনগণের প্রদর্শনীর জন্য সংরক্ষিত হয়েছে, উত্তর হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো স্টুডেন্টস, এই 30টি এমসিকিউ তোমরা খাতায় লিখে নাও। শুধু এগুলো এমসিকিউ না, এগুলো কিন্তু তোমাদের এই শূন্যস্থানগুলো তোমরা খাতায় লিখে নাও। শুধু এগুলো শূন্যস্থান না, তোমাদের কিন্তু অবশ্যই এমসিকিউ আকারে কিন্তু এগুলো পড়বে, ঠিক আছে? তো আরেকটা কথা তোমাদের বলি, শর্ট প্রশ্ন ইতিহাসের বা তোমরা কেউ সাজেশন ভিত্তিক করতে যাবে না, তোমাদের কাছে যার যার টেক্সট বই আছে সেই টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ো। আর অবশ্যই আমি যে তোমাদের ক্লাসগুলো করাচ্ছি সেগুলো ফলো করো। আমি আশা করি তোমরা পরীক্ষার জন্য যথেষ্টভাবে উপকৃত হবে। এই শূন্যস্থান পূরণগুলো তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের পরে তোমাদের স্কুলে যে টেস্ট পরীক্ষা হবে, এমনকি আগামী বছর 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু পরীক্ষা দেবে, তার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ক্লাসটি, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।